নমস্কার, আমার নাম ডক্টর আশিস মিত্র। আজকের এপিসোডে আমরা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা হয়তো শুনেছেন যে আমাদের ভারতবর্ষে একটা নতুন ওষুধ এসছে, এটা ডায়াবেটিস এবং ওবেসিটি কমানোর জন্য আর কি। অর্থাৎ আপনারা জানেন যে টাইপ টু ডায়াবেটিসের মেন কারণ হচ্ছে ওবেসিটি। তো এটা ওবেসিটিও কন্ট্রোল করে, মানে আমাদের ওজনটাও কন্ট্রোল করে এবং ডায়াবেটিসটাও কন্ট্রোল করে, টাইপ টু ডায়াবেটিস অবশ্যই। তো তাতে আমাদের যেটা প্রধান সমস্যা আর কি আমাদের ভারতবর্ষের মতো দেশে আর কি, যে এই ওষুধটার মানে প্রধান যেটা সমস্যা, খুব দামি ওষুধ। তো আজকের এপিসোডে আমরা জানবো যে এই যে জিএলপি ওয়ান যে ইনজেকশনটা এসছে, এটা আমরা ন্যাচারালি আমাদের শরীরে যে জিএলপি ওয়ানটা বেরোয় আমাদের ইন্টেস্টিনে, হ্যাঁ, তো সেখানে সেইটা আমরা বাড়াতে পারি কিনা, অর্থাৎ কিভাবে ইনজেকশন না নিয়েও আমরা কতগুলো পদ্ধতি অবলম্বন করলে আমাদের শরীরের যে ন্যাচারাল জিএলপি ওয়ানটা কিন্তু বাড়তে পারে। এখন জিএলপি ওয়ানের পুরো নাম কি? এটা হচ্ছে গ্লুকাগন লাইক পেপটাইড ওয়ান, কেমন? এটা আমাদের ইন্টেস্টিন থেকে বেরোয়, অর্থাৎ আমরা যখন খাচ্ছি কিছু কিছু খাবার খেলে আমাদের ইন্টেস্টিন থেকে বেরোয়। আর জিএলপি ওয়ানের প্রধান কাজ কি? আপনারা জানেন যে ইনসুলিন আমাদের ব্লাড সুগার কন্ট্রোল করে। তো আমাদের শরীরে ইনসুলিনই একমাত্র হরমোন যেটা ব্লাড সুগার কন্ট্রোল করে। আর বাকি কিছু কিছু হরমোন আছে সেগুলো কিন্তু ইনসুলিনের কার্যকলাপের বিরোধী, অর্থাৎ সেগুলো ইনসুলিনের কাজ করতে দেয় না এবং ব্লাড সুগার বাড়িয়ে দেয়। যেমন আপনারা জানেন যে স্টেরয়েড বা অ্যাড্রিনালিন এবং গ্লুকাগন বলে একটা হরমোন যেটা প্যানক্রিয়াস থেকে বেরোয়, কিন্তু সেটা ইনসুলিনের কাজের বিরোধী, অর্থাৎ সুগার বাড়িয়ে দেয়। এইবার জিএলপি ওয়ানের তাহলে কাজটা কি? জিএলপি ওয়ান আমাদের চারটে কাজ করে। একটা হচ্ছে যখন আমরা খাবার খাচ্ছি তখন জিএলপি ওয়ান আমাদের ইন্টেস্টিন থেকে বেরোয়, বেরিয়ে ইনসুলিনকে মানে প্যানক্রিয়াস থেকে ইনসুলিন বের হতে সাহায্য করে, অর্থাৎ আমাদের রক্তে ইনসুলিনের মাত্রাটাকে বাড়িয়ে দেয় এবং একই সময় গ্লুকাগনের মাত্রাটা কমিয়ে দেয়, অর্থাৎ ইনসুলিনের একটা বিরোধী হরমোনের মাত্রাটা কমিয়ে দেয়। এটা হলো প্রধান দুটো কাজ। তৃতীয় কাজ হচ্ছে আমাদের পাকস্থলীতে খাবারের যে হজমের প্রক্রিয়াটা, সেই প্রক্রিয়াটা কিন্তু ধীর গতিতে করে দেয়। অর্থাৎ কি হয়, আমরা যে খাবার খাই, খাবারটা পাকস্থলীতে গিয়ে সেখান থেকে অন্ত্রে যেতে প্রায় চার ঘন্টার কাছাকাছি টাইম লাগে, অর্থাৎ আমাদের হজমের যে প্রক্রিয়াটা সেটা চার ঘন্টা বাদে শুরু হয়। কিন্তু আমাদের এই জিএলপি ওয়ান হরমোনটা কি করে, এই প্রক্রিয়াটাকে ধীরে গতিতে করে দেয়। ফলে কি হয় যে আমাদের পেটটা অনেকক্ষণ ভার থাকে, ফলে খাবার খেতে ইচ্ছে করে না। আর লাস্ট কাজ হচ্ছে আমাদের ব্রেনের ওপরেও কাজ করে, যে আমাদের খিদেটা কমিয়ে দেয়। হ্যাঁ, মানে খেতে ইচ্ছে করে নাকি। এই চারটে মেকানিজমের মাধ্যমে জিএলপি ওয়ান আমাদের ওয়েট কমায় এবং ব্লাড সুগারও কমায়। তো এই যে জিএলপি ওয়ান এখন ইঞ্জেকশনটা এসছে, এটা হচ্ছে নোভো নর্ডিস্ক বলে একটা ডেনমার্কের কোম্পানি নিয়ে এসছে। এটা কিন্তু কৃত্রিম, কিন্তু এরা নাইনটি নাইন পার্সেন্ট আমাদের শরীরের জিএলপি ওয়ানের মতো কাজ করে। মানে যদিও এটা কেমিক্যাল, কিন্তু এটা একদম শরীরের জিএলপি ওয়ানের মতোই। কিন্তু বললাম যেটা খুব দামি, সাধারণ আমাদের ভারতবাসীর পক্ষে এটা সম্ভব নয়। তো আজকে আমরা জানবো যে কিভাবে আমরা আমাদের ন্যাচারাল জিএলপি ওয়ানটাকে বাড়াতে পারি। ন্যাচারাল জিএলপি ওয়ানটাকে বাড়াতে গেলে আমাদের তিনটে প্রধানভাবে করতে পারি। আমাদের খাদ্যাভ্যাস চেঞ্জ করতে হবে। তো সোজা কথা বলতে গেলে আজকে আমরা যে খাবারগুলো খাই সেগুলো খুব রিফাইন্ড খাবার। যেমন ধরুন আমরা ময়দা খাচ্ছি, ময়দা থেকে বানানো সুজি, চাউমিন বা পাস্তা এগুলো খাই। এইগুলো কিন্তু খেলে হবে না। আমাদের সেই বেশি খাদ্যাভ্যাসে ফিরে যেতে হবে যেগুলো আমাদের বাবা জ্যাঠা বা ঠাকুরদারা খেত আর কি, ঠাকুরদা ঠাকুরমারা খেত আর কি। তো আমরা আজকে জানবো যে সকাল থেকে রাত্রি অবধি কিভাবে কি খাবার খেলে আমাদের জিএলপি ওয়ানটাকে আমরা বাড়াতে পারি। প্রথমে ঘুম থেকে উঠে যারা মর্নিং ওয়াক করতে যান তারা যেটা করবেন, আগের দিন রাত্রেবেলা ছটা থেকে আটটা কাঠবাদাম আর হাফ কাপ মতো চিনে বাদাম ভিজিয়ে রাখবেন। সেইটাই সকালবেলা খোসা সমেত খাবেন, কিন্তু খোসা ছাড়িয়ে নয়। সেই যে আগের দিন ভিজিয়ে রাখছেন সেটা খোসা সমেত খাবেন। এবং যদি চান, যদিও খুব মানে খরচ সাপেক্ষ, এর সঙ্গে কয়েকটা পেস্তা বাদাম যোগ করতে পারেন বা চাইলে নাও পারেন নাকি। তো এই খাবারটা হচ্ছে খেয়ে সকালে আমাদেরকে হাঁটতে বেরোতে হবে। ফেরা ফিরে এসে আপনি গ্রিন টি খান, কিন্তু বিস্কুট ছাড়া খাবেন, ঠিক আছে? বিস্কুটে জানেন বিস্কুটটা হচ্ছে ময়দার জিনিস, সেটাও রিফাইন্ড খাবার, প্লাস বিস্কুট হচ্ছে পাম অয়েল দিয়ে বানায়, যেটা আমাদের শরীরের পক্ষে খুবই ক্ষতিকর আর কি। তো বিস্কুটটা বাদ দেবেন, ফিরে এসে আপনি গ্রিন টি খান। গ্রিন টি মানে কিন্তু ওই যে টি ব্যাগের টি নয়, এটা হচ্ছে গ্রিন টি বানিয়ে খেতে হবে কি, কেমন? তো এইটা প্রথমে খেলেন। এরপর আসছে ব্রেকফাস্ট। ধরুন গ্রিন টি খাবার কিছুক্ষণ পর আপনি ব্রেকফাস্ট করছেন। তো ব্রেকফাস্টে কি কি খাবার খাবেন? ব্রেকফাস্টে তিন ধরনের খাবার খেতে পারেন। একটা হচ্ছে যে আপনি রোজ যেটা ব্রেকফাস্টে রাখবেন, যারা বিশেষ করে আমিষ খান, রোজ ডিম খাবেন, ঠিক আছে? ডিম কিন্তু সেদ্ধ খেতে হবে, ডিম পোচ বা ডিম ভাজা খেলে হবে না, ডিম সেদ্ধ সব থেকে উপকারী। এবং বিভিন্ন স্টাডিয়ে দেখা গেছে এই ডিম কিন্তু আমাদের আমাদের ইন্টেস্টিন থেকে জিএলপি ওয়ানটাকে বাড়ায়। তো আপনি চাইলে রোজ দুটো করে ডিম সেদ্ধ খেতে পারেন।
তার সঙ্গে আপনি যদি চান, যদি ধরুন খিদে পায়, তাহলে এর সঙ্গে একটু ছাতু খেতে পারেন। আর ডিমের সঙ্গে দুধটা খাবেন না, তাহলে কিন্তু হজমের একটা গন্ডগোল হবে। আবার ধরুন ছাতু না খেলে আপনি যদি চান যে দুটো ডিমের সঙ্গে একটা গোটা আপেল, মানে খোসা সমেত আপেল খেতে পারেন, হুম, কি খোসা সমেত আপনি নাশপাতি খেতে পারেন, বা যেই ফলটা খান না কেন খোসা সমেত খেতে হবে, যেগুলো খোসা সমেত খাওয়া যায় আর কি। আরেকটা ফল আমাদের ব্রেকফাস্টে রাখা উচিত, যেটা আমাদের জিএলপি ওয়ান বাড়ায়, কিন্তু একটু কস্টলি, সেটা হচ্ছে অ্যাভোকাডো। হুম, তো আপনি হয়তো বলতে পারেন যে অ্যাভোকাডো তো খুব কস্টলি, আপনি একটা অ্যাভোকাডোর অর্ধেক করে খান, মানে রোজ হাফ করে খেলেই হবে আর কি, কেমন? আর যেদিন ধরুন আপনার এইগুলো খেতে ইচ্ছে করছে না, সেজন্য আরেকটা জিনিস করতে পারেন, আগের দিন রাত্রেবেলা আপনি চিয়া সিড ভিজিয়ে রাখতে পারেন। এক কাপ চিয়া সিড ভিজিয়ে রাখলেন, সেটা আপনি পরের দিন ব্রেকফাস্টে এক কাপ দইয়ের সঙ্গে মিশিয়ে খেতে পারেন, বা যদি সব থেকে ভালো খেতে চান তাহলে ইয়োগার্টের সঙ্গে মিশিয়ে খেতে হবে, ইয়োগার্ট মানে কিনেই খেতে হবে। আর দই হলে, টক দই হলে বাড়িতে পাতা টক দই, এগুলো খেতে পারেন। তো এরপরে তো এইগুলো খেলে আপনার হচ্ছে জিএলপি ওয়ান বাড়বে, মানে ন্যাচারাল ওয়েতে আর কি। এরপরে আপনি অনেকগুলো ফল খান আর কি, এবং খোসা সমেত যে ফলগুলো পাওয়া যায়, যেমন ধরুন শসা, পেয়ারা, আপেল, নাশপাতি বা জাম, জামরুল যেগুলো খেতে পারেন, এগুলো মানে অনেকগুলো ফল মিশিয়ে খান। এইবার হচ্ছে তারপরে এলো লাঞ্চ। লাঞ্চে খাওয়ার পদ্ধতিটা কি? লাঞ্চে খাওয়ার পদ্ধতিটা হচ্ছে লাঞ্চের আগে, মানে ধরুন লাঞ্চের আধ ঘন্টা আগে এক গ্লাস জল নেবেন। জলের মধ্যে আপনি এক টেবিল চামচ অ্যাপেল সিডার ভিনিগার মিশিয়ে খাবেন। আর যদি আপনার অ্যাসিডিটি সমস্যা না থাকে তাহলে কিন্তু এটাই হচ্ছে লাঞ্চের আগে আপনাকে অবশ্যই খেতে হবে। এবং অনেক স্টাডিয়ে দেখা গেছে যে অ্যাপেল সিডার ভিনিগার কিন্তু আমাদের জিএলপি ওয়ানটাকে বাড়ায়, ঠিক আছে? তো আধ ঘন্টা পরে আপনি খাওয়া শুরু করছেন, খাওয়া শুরু করে কি আপনি ভাতই খাবেন, হ্যাঁ, কিন্তু আমাদের ওই খাবারের অর্ডারটাকে চেঞ্জ করতে হবে আর কি। মানে কার্বোহাইড্রেটটা আমাদেরকে পরে খেতে হবে। প্রথমে আমাদের কি খেতে হবে? প্রথমে আমাদের স্যালাড খেতে হবে। তো স্যালাডের মধ্যে কি থাকবে? স্যালাডের মধ্যে অবশ্যই পেঁয়াজ থাকবে, শসা থাকবে, বিট থাকবে, গাজর থাকবে, টমেটো থাকবে। এর সঙ্গে একটা পুরো পাতিলেবুর রস মিশিয়ে দেবেন আর ধনে পাতা মিশিয়ে দেবেন। তো এটা মোটামুটি একশো পঞ্চাশ থেকে দুশো গ্রামের স্যালাড আপনি লাঞ্চের শুরুতে খেয়ে নিন। তারপর আপনি এক কাপ ভাত দিয়ে একটা তরকারি খেতে পারেন, যে কোনো তরকারি যেটা আমরা খাই, যেমন ধরুন আমাদের আলু, ওল, কচু বাদ দিয়ে যে কোনো সবুজ সবজি। আর আরেকটা ব্যাপার হচ্ছে যখন ব্রোকলি পাওয়া যায় তখন কিন্তু ব্রোকলি এই স্যালাডের মধ্যে রাখবেন। আর বিনস এখন সবসময় পাওয়া যায়, বিনস কিন্তু মানে কেটে কেটে ছোট ছোট করে কেটে স্যালাডের মধ্যে অবশ্যই রাখবেন। তারপর আপনি ধরুন একটা এক কাপ মানে চায়ের কাপের এক কাপ ভাত, যদি ব্রাউন রাইস খেতে পারেন ভালো, মানে শ্যামা চালের ভাত খেতে পারেন ভালো, নইলে এমনি ভাতই খান, একটা ওই সবজি দিয়ে খান আলু ছাড়া। তারপর আপনি মাছ খান, কিন্তু মাছটা খুব কম তেলে ভাজতে হবে আর কি, কেমন? ওই খুব ডিপ ফ্রাই করলে মাছের গুণটা হচ্ছে নষ্ট হয়ে যাবে।
এবং শেষ পাতে আপনি দই খেতে পারেন, দই খাওয়া কিন্তু খুব ভালো আর কি। আর এরপরে যেটা করতে হবে সেটা হচ্ছে যে আপনার বিকালে কি খাবেন, বিকালে প্রথমে এক কাপ ব্ল্যাক কফি খেয়ে নেবেন, ঠিক আছে। সকালে যেহেতু আমরা গ্রিন টি খেয়েছেন, বিকালে এক কাপ ব্ল্যাক কফি খেয়ে নেবেন। ব্ল্যাক কফি কিন্তু আমাদের জিএলপি ওয়ানটাকে বাড়ায়, কেমন। তার সঙ্গে আপনি যদি স্ন্যাক্স হিসেবে কিছু খেতে চান, আপনি একটু পপকর্ন খেতে পারেন, বালি খোলা ভাজা বা অল্প অল্প বালি খোলা ভাজা, ছোলা বাদাম খেতে পারেন। এগুলো কিন্তু সবই খোসা সমেত খেতে হবে, মানে আমাদের জিএলপি ওয়ানের এফেক্টটাকে পেতে গেলে কিন্তু আমাদের খোসা সমেত খেতে হবে। এইবার একটা ব্যাপার যে আমরা যখন ডিনার করি আর কি, আমাদের ডিনারের টাইমটা কিন্তু অনেক পরে করি আমরা, হুম সেই কারণে দেখবেন আমাদের কি হয়, আমাদের এই অনেকের ডায়াবেটিক পেশেন্টদের সকালে ফাস্টিং সুগারটা অনেক বেড়ে যায়। আইডিয়াল ডিনার করার নিয়ম কিন্তু যেটা ওই সাহেবরা করে আর কি, মানে সন্ধ্যে সাতটা আটটার মধ্যে করে ফেলতে হবে। এর বিজ্ঞানসম্মত কারণটা কি? এর বিজ্ঞানসম্মত কারণটা হচ্ছে যে আমাদের যে জিএলপি ওয়ানটা ইন্টেস্টিন থেকে বেরোয়, সেটা কিন্তু সকাল থেকে সন্ধ্যের মধ্যে কিন্তু তার মানে কাজটা সব থেকে বেশি থাকে। সন্ধ্যের পর থেকে কিন্তু আমাদের জিএলপি ওয়ানের কাজটা কমে যায়, মানে অ্যাকশনটা কমে যায়। ফলে আপনি যত দেরি করে ডিনার করবেন তত কিন্তু জিএলপি ওয়ানের এফেক্টটা কমে যাবে, ফলে কিন্তু আপনার সুগারটা বাড়তে আরম্ভ করবে। সুতরাং ডিনারটা কিন্তু আর্লি করাই ভালো। মোটামুটি ধরুন ওই সন্ধ্যে সাতটা থেকে আটটার মধ্যে ডিনার করবেন। এবং ডিনারেও শুরুতে কিন্তু ডিনারে আর অ্যাপেল সিডার ভিনেগার খাওয়ার দরকার নেই। ডিনারে ওই সকালের মতোই স্যালাড খান, অনেকগুলো দিয়ে, যেটা বললাম আর কি, মানে বিট, গাজর, টমেটো, শসা, তারপর যেটা বললাম যে বিনস, যখন ব্রোকলি থাকবে ব্রোকলি দিয়ে প্রথমে খান। তারপর মাল্টিগ্রেন আটা রুটি খাবেন, ঠিক আছে, মানে মিলেট, বাজরা, জোয়ার, গম সব রুটি, মানে এই আটা রুটি খেতে হবে। ধরুন আপনি কোনো কোনো কারণে মাল্টিগ্রেন আটা পেলেন না, এমনি গমের আটা পেলেন, তখন কি করবেন? তখন আপনি করবেন কি, ইসবগুলের ভুসি কিনে নেবেন, ঠিক আছে। এক কাপ আটার সঙ্গে হাফ কাপ ইসবগুলের ভুসি মিশিয়ে সেই আটা থেকে বানিয়ে রুটি খাবেন আর কি, ঠিক আছে। এরকম দুটো রুটি খান, তার সঙ্গে চিকেন স্টু করে খান। তো এইটা এই এইভাবে কিন্তু আমাদের ডিনারটা খেতে হবে। এরপরে যদি খিদে পায় তাহলে রাত্রেবেলা শোয়ার সময় এক কাপ ডাবল টোন দুধ খেতে পারেন। এখান ডিফারেন্স স্টাডিয়ে দেখা গেছে যে ডাবল টোন দুধ মানে যেগুলো লো ফ্যাট মিল্ক, সেগুলো কিন্তু জিএলপি ওয়ান বাড়ায়। কিন্তু ডিনারটা করতে হবে আর্লি, ম্যাক্সিমাম এফেক্টটা পেতে গেলে কিন্তু আপনাকে সন্ধ্যে সাতটা আটটার মধ্যে ডিনারটা করে ফেলতে হবে, যাতে মোটামুটি পরদিন সকালে ব্রেকফাস্টের মধ্যে বারো ঘন্টা আমাদের গ্যাপ থাকে। এটা হচ্ছে খাবারের ব্যাপারটা গেল। আরেকটা হচ্ছে যে জিএলপি ওয়ান বাড়াতে গেলে কিন্তু আমাদের রোজ এক্সারসাইজ করতে হবে। মোটামুটি পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টা ধরুন জোরে হাঁটা এবং ঘাম হবে, বা আধ ঘন্টা আপনার দৌড়ানো, হ্যাঁ, বা আধ ঘন্টা সাঁতার, এইগুলো কিন্তু রোজ করতে হবে। রেগুলার এক্সারসাইজ করলে কিন্তু আমাদের বডির জিএলপি ওয়ানটা বাড়ে।
আর যেটা হচ্ছে যে ঘুম, ঘুমটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। তার কারণটা হচ্ছে যে আমাদের সমস্ত শরীরের হরমোনগুলো কিন্তু ভালো ঘুমোলে তবেই কিন্তু আমাদের কাজ করে, মানে আমাদের ইনসুলিনের কাজটাও কিন্তু ম্যাক্সিমাম পেতে গেলে আমাদের ভালো ঘুমোতে হবে। এবং জিএলপি ওয়ানও কিন্তু ম্যাক্সিমাম যদি আমাদের এফেক্ট আমরা পেতে চাই তাহলে কিন্তু রাত্রে ঘুমটা খুব জরুরি। হ্যাঁ, মোটামুটি ধরুন রাত্রেবেলা ছ থেকে আট ঘন্টা ঘুমটা কিন্তু খুব জরুরি এবং এটা কিন্তু অবশ্যই ঘুমোতে হবে। রাত্রেবেলা আপনি খাওয়ার পর ওই ল্যাপটপ, ফোন, টিভি এগুলো বেশি দেখবেন না, যাতে ঘুম আসে, আপনি গল্প বই পড়তে পারেন বা গান শুনতে পারেন, কেমন? এইগুলো করলে কিন্তু ঘুম আসে। আর আরেকটা খাবার আছে অনেক সময় সন্ধেবেলা খেতে পারেন, যেটা আপনি কফি পর বললাম, সেটা হচ্ছে যে সেটা হচ্ছে যাদের পার্টিকুলারলি ঘুম হয় না কি বা এমনি সাধারণ লোক খেতে পারেন, সেটা হচ্ছে আখরোট। আখরোট খেলে কিন্তু আমরা দেখা গেছে যে জিএলপি ওয়ান বাড়ে এবং আখরোট সন্ধেবেলা খেলে কিন্তু রাত্রেবেলা আমাদের ঘুমানোর সম্ভাবনাটা অনেকটা বেড়ে যায়, কেমন? তো এই পদ্ধতিগুলো কিন্তু অবলম্বন করলে আমরা আমাদের ন্যাচারাল জিএলপি ওয়ানটাকেই বাড়াতে পারি এবং তাতেও কিন্তু আমাদের ওয়েট কমবে এবং ব্লাড সুগারও কমবে। আশা করি এই প্রতিবেদনটা আপনাদের কাজে লাগবে। দেখতে থাকুন Doctors' Support Bangla, কথায় কথায় সুস্থতার আশ্বাস।